আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা রাখছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একটা পুরানো ভিডিও এখন বর্তমানে আমি আপনাদেরকে বেশি বেশি দেখাচ্ছি। এগুলো অনেক দিনের আগের রান্নার রেসিপি খুঁজে পাওয়ার পর আমি এগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে রান্না করব ফুলকপি দিয়ে মুরগির মাংস। জাস্ট একটু অন্যরকম করে রান্না করতে চেয়েছিলাম, মোটামুটি রান্নাটা হয়েছিল, মোটামুটি বেশি একটা ভালো লাগেনি আমার কাছে। যাই হোক, তারপরও রান্না করে ফেলেছি, খেয়ে ফেলেছিলাম, ভালোই হয়েছে। ফুলকপিটাকে দিয়ে মানে ময় মশলা দিয়ে সবগুলো দিয়ে আমি একত্র করে মেখে নিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, তারপরে এগুলো সব এক একে দিয়ে দিয়েছিলাম। ফার্স্টে আমি ফুলকপি আর মাংসটাকে মানে তেল দিয়ে ভেজে তারপরে এই ময় মশলাগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। এই তো নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর ঢাকনাটা তুলে ফেললাম। তুলে দেখুন এখন আবার নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর বলক আসার পরে আমাদের ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপিটা হয়ে যাবে। এই তো এদিকে আমি নাড়াচাড়া করতেছি, আর নাড়াচাড়া করার শেষে এবার পানি দিয়ে অন্য চুলায় চলে যাব, দেখি ওই তরকারির অবস্থা কি। আমি বসিয়েছিলাম মাছের তরকারি সিম দিয়ে আর আলু দিয়ে রান্না করেছিলাম, ওটাও বলক চলে আসছে। এবারে যে মাছগুলো দিয়ে দিলাম, এই মাছগুলো ছিল দেশি পুঁটি মাছ। এই তো এই তরকারি ওটা প্রায় শেষের দিকে, এটাও বলক চলে আসছে। তারপর আমি জিরা দিয়েছিলাম, জিরা দেওয়ার পরে তো নামিয়ে ফেলবো একটু পরে। চুলায় রেখে দিয়েছিলাম, জাস্ট রান্নাটাই দেখালাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া আমার কাছে তরকারিটা ভালো লাগে না শীতের দিনে, আর ধনিয়া পাতা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে দেখি তরকারির কী অবস্থা। এই তো এদিকে তরকারিও হয়ে গিয়েছে। এবার তরকারির মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো দেওয়া শেষ। দেখুন, তারপর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখা যাবে একটু ঝোল থাকবে না, মাখা মাখা থাকবে, খেতে অনেক ভালো লাগবে। আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আশা করি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে যেতে পারি। আর।